প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। practical study চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই এটাকে চিনো। এই যে গোল, এই চিত্রটির নাম হচ্ছে বৃত্ত। আর এই বৃত্তটির মাঝখানে যে চিহ্নটি, ফোঁটাটি দেওয়া হচ্ছে, এই যে ফোঁটাটি, এটার নাম কি? কেন্দ্র বা সেন্টার। আর দেখো, আজকে তোমাদেরকে শেখাবো বৃত্তের এই কেন্দ্র থেকে এই যে চারদিকে যে গোল আকার রয়েছে, এটার নাম হচ্ছে কি? পরিধি। এটা হচ্ছে কেন্দ্র। প্রথমে আমি তোমাদের কি দেখালাম? বৃত্তের মাঝখানে রয়েছে কেন্দ্র। তারপর বৃত্তের চারদিকে যে গোলাকার বক্ররেখাটি রয়েছে, সেটা হচ্ছে কি? পরিধি। সেটা হচ্ছে পরিধি। তারপরে বৃত্তের এই কেন্দ্র থেকে এই যদি আমি পরিধিতে যদি রেখা টেনে দেই এরকম, এই যে পরিধি, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এই যে দূরত্বকে কি বলে? ব্যাসার্ধ। ব্যাসার্ধ, ব্যাসার্ধ। এটা হচ্ছে ব্যাসার্ধ, সরি, এই যে ব্যাসার্ধ। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। চলো আমরা আরেকটি চিত্র আর্ট করি। এবার এই বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে, ঠিক আছে, পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্তে যদি আমরা একটা রেখা টেনে দেই, তাহলে এই যে পরিধির এই প্রান্ত থেকে এই প্রান্ত যে চিত্রটি এঁকেছি, এই রেখার দাগটি দিয়েছি, সেটার নাম হচ্ছে জ্যা। চলো একটি ভিডিওতেই, শর্ট ভিডিওতে আমরা জ্যামিতির আদ্যোপান্ত শিখে নেই। তারপরে তাহলে আমি আরেকটি জ্যা অ্যাড করবো এখন তোমাদের জন্য। সেম করে একটি পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দূরত্ব, এটা কি হবে? জ্যা। কিন্তু শর্ত এটা, এই যে কেন্দ্র দিয়ে যাবে না। তারপর দেখো, এখন আমাদের এই যে বৃত্তের এই প্রান্ত থেকে এই প্রান্তে যে কোণ চলে আসলো, সেটার নাম হলো বৃত্তস্থ কোণ। এটা কি? বৃত্তস্থ কোণ। এটা হলো বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। এটা হলো বৃত্তস্থ কোণ। তারপরে এই যে কেন্দ্রে যদি আমরা এইভাবে দেই, এটা হলো কেন্দ্রস্থ কোণ। এটা কি? কেন্দ্রস্থ কোণ। এখন দেখো, বিভিন্ন জব পরীক্ষায় এটা আসে। এই যে কেন্দ্রস্থ কোণ, এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ এইটা যদি তোমার 30 ডিগ্রি হয়, তাহলে এইটা হবে কি? 60 ডিগ্রি। অর্থাৎ বৃত্তস্থ কোণের কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আজকে এই পর্যন্তই।